একটু পরে এমন একটা কথা আমি বলতে যাচ্ছি, এই কথা শোনার পরে আপনারা এমন একটা জোরে আল্লাহু আকবার দিবেন যে জোরে জীবনেও দেন নাই, পারা যাবে। এবং ঘটনাটা ওরকমই ঘটতে যাচ্ছে, যদি দিলের কান লাগায় শুনেন তাহলে বুঝবেন। এলাকার সব থেকে বড় বুজুর্গ কয়েকদিন আগে যে হিন্দু লোকটা মরে গেছে, তার স্বপ্নে স্বপ্ন যোগে দেখে হিন্দু লোকটার দিকে তাকায় দেখে হিন্দু লোক মরে গেছে, কিন্তু জান্নাতের মেহমান হয়ে ঘুরে বেড়ায়। আল্লাহু আকবার। আরে কি দেখলাম আমরা জানি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে আল্লাহর উপরে ঈমান আনবে সে জান্নাতে হবে। কিন্তু এই লোক তো মরে গেছে শ্মশান ঘাটে পুড়ায়া তারে দাফন করে আসছি, এই লোকরে জান্নাতে দেখলাম, চোখে ভুল দেখলাম না স্বপ্ন ভুল, কিছুই তো বুঝলাম না। এবার এই লোক মনে করতেছে আবার যদি ঘুমায় তাহলে স্বপ্নে আবার ওই লোকটা যদি পায় তাহলে জিজ্ঞাসা করব, তুমি আর এক ধর্মের মানুষ, তুমি জান্নাতি কেমনে হইলে? আবার লোকটা ঘুমায় গেল। আবার আল্লাহর বান্দা স্বপ্ন চলে আসে। বুজুর্গ ব্যক্তি বলে, ও আল্লাহর বান্দা রে, তুমি তো ঈমান আনো নাই, কিন্তু তোমাকে আমি স্বপ্নে দেখতেছি তুমি কবরে জান্নাতি, রওজাতুম মির রিয়াজিল জান্নাহ মার্কা একটা কবর নিয়ে তুমি বসে আছো। আল্লাহু আকবার। কি এমন আমল তুমি করছো, তোমার তো ঈমান নাই। এই লোকটি তখন বলে, ভাই রে, আমি মরণের আগে একটা ভালো কাজ করছিলাম। কি ভালো কাজ? বলে, আমার সন্তান একটা থাপ্পড় দিছিলাম, রোজাদারের সামনে খাওয়া দাওয়া করে। এই কাজ আমার আল্লাহর কাছে এমন প্রিয়। আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন রোজা আমার জন্য, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাব। সুবহানাল্লাহ। এই আল্লাহর নিজেই যে যে ইবাদতের প্রতিদান, সেই ইবাদতের সহযোগিতা যারা করে তাদের প্রতি আল্লাহ কেমন রাজি হয়। এই লোকটি তখন বলে, আল্লাহর ওলি রে, আমার মরণের সময় যখন হয়েছে, আমার কাছে আজরাইল আসার আগে আল্লাহ তাআলা একদল ফেরেশতা আমার কাছে পাঠায় দিছে। আল্লাহু আকবার। আরে এরকম জোরে আল্লাহু আকবার বলার মতো কথা তো কই নাই, যেটা কইছি আরো জোরে বলার দরকার ছিল, একটু জোরে বলেন না। হ্যাঁ, এরপরে যেটা বলবেন নিজেরা বলবেন, আমি বলা ছাড়া বলবেন, আরো জোরে বলার জন্য রেডি থাকেন। এই লোক তখন বলে, আমার কাছে আজরাইল আসার আগে আল্লাহ যেই ফেরেশতা পাঠায় দিয়েছে, এই ফেরেশতারা আমার সঙ্গে কথা বলে। এই ফেরেশতারা আমারে বলে, ও আল্লাহর বান্দা, যদিও তুমি আর এক ধর্মের মানুষ, কিন্তু তুমি আল্লাহর পেয়ারা বান্দাকে আল্লাহর প্রিয় আমলে সহযোগিতা করেছো, রোজাদারকে সম্মান করেছো, এটা আল্লাহর কাছে এমন প্রিয় হয়েছে। আল্লাহ তাআলা চেয়েছেন তোমারে কালেমা পড়ায়া মুসলমান বানায় কবরে নেবে, তোমারে বেঈমান বানায় কবরে যাইতে দেবে না। আল্লাহু আকবার।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। প্রত্যেকটা বয়ানে আলেমরা বয় ভূমিকার মধ্যে পড়ে। আল্লাহ যারে হেদায়েত দিতে চায় তারে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আল্লাহ যারে পথভ্রষ্ট করে তারে কেউ হেদায়েত দিতে পারে। এই লোক এবার বলে, আল্লাহর ওলি রে, আজরাইল আসার আগে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আমার কাছে তাবলীগ করতে পাঠাইছে। ফেরেশতারা আমার কাছে এসে বলে, আল্লাহর পক্ষ থেকে আসছি, মরণের আগ পর্যন্ত টাইম, এরপরে যদি পড়ো তাহলে আর কিন্তু টাইম নাই। আমরা ফেরেশতারা তোমারে কালেমা পড়াইতে আসছি, যদি মনটাই চায় তাহলে গোপনে কালেমা পড়ো, কেউ জানবে না। এ লোক বলে, আমি তখন ভেবে দেখলাম গোপনেই তো পড়বো, মরণের সময় তো টের পাইছি ইসলাম কি জিনিস আর আর একটা কি জিনিস, গোপনেই তো পড়বো। সুতরাং আমি আল্লাহর উপরে ভরসা করে আমি ফেরেশতার আহ্বানে গোপনে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলাম। আমার সন্তান জানে না, বউ বাচ্চা জানে না, আপনজনেরা জানে না, কেউ জানে না, সবাই আমারে পোড়ায় শ্মশান ঘাটে নিয়ে যায়, হরিবল হরিবল বলে তার ধর্মের মতো করে আমারে দাফন করছে। কিন্তু না, আমি কালেমাওয়ালা মুসলমান। আল্লাহু আকবার, আমি কালেমাওয়ালা মুসলমান। আমি কবরের মধ্যে গিয়ে দেখি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আমার জন্য রেডি হয়ে আছে। আল্লাহু আকবার। শুধুমাত্র রোজাদার কি সম্মান করার বদৌলতে আমার আল্লাহ আমার এই বেঈমান অবস্থায় জান্নাত দেয় নাই, বরং মুসলমান বানাইয়া ঈমানি মরণ দেয়া তারপরেই আমারে জান্নাত দিছে। আল্লাহু আকবার। जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। সব পাইছো কিন্তু আল্লাহরে পাও নাই, তুমি আসলে কিছু পাও নাই, কিছুই পাও নাই, কিন্তু আল্লাহকে পাইছো। তোমার মতো বাদশা পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহু আকবার। এবার বলেন, আমরা রোজা রাখি কার ভয়ে? আরো জোরে। আরে আমরা যে রোজা রাখি, রোজার একটা বৈজ্ঞানিক উপকারিতা বলি। যদি আমরা আল্লাহর ভয়ে রোজা রাখি, একটা বৈজ্ঞানিক উপকারিতা বলবো। আপনারা একটু উদাহরণস্বরূপ আমি জিজ্ঞাসা করবো, আপনারা জানা থাকলে জবাব দিন। আপনাদের এলাকায় মাঠের ভেতরে কি স্যালো মেশিন আছে নাকি? স্যালো মেশিন যদি একাধারে এক সপ্তাহ চলে, এই শুক্রে অন করলেন আর এক শুক্রে অফ করলেন, এক সপ্তাহ কোনো বন্ধ করা নাই, চলতে আছে চলতে আছে, এই স্যালো মেশিন কি আর ভালো থাকবে? তো কি হবে?
কি হয়ে নষ্ট হবে? বাস্ট হয়ে যাবে। কি কারণে? গরম হয়ে গেছে, বিরতি নাই তো, ঠিক না? বিরতি দেয় নাই তো। আমরা এই যে গাড়ি নিয়ে সফর করি, এই গত সপ্তাহে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের, আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। আমরা রাস্তায় চলি তো চল্লিশ পঞ্চাশ কিলো চলার পর একটা চার দোকান থেকে ব্রেক দিই, গাড়িটাও বিশ্রাম নিক, ড্রাইভারটাও বিশ্রাম নিক। যদি এই বিশ্রামটা না নিয়ে একশো দেড়শো কিলো একবারে যদি চলি, তাইলে মাহফিলে আর যাওয়া লাগবে না, খালের ভিতরে যাওয়া লাগবে, ঠিক না? গাড়ির ইঞ্জিনও সিজ করতে পারে, ড্রাইভারের মাথাও হ্যাং করতে পারে। ড্রাইভার দেখবে রাস্তায় আছি, কিন্তু আসলে কখন যে কম্বলের ভিতরে চলে যাবে তা টের পাবে না। কি কথা, ঠিক না? এই জন্যে আমরা গাড়ি যেমন বিরতি দিই, আপনারা এই যে কই মাইকওয়ালারা দেখেন, ওই যে শীতকালে মাইক চালাচ্ছে তো ফ্যান লাগাইছেন, লাগাইছেন? ওই দেখেন শীতকালে মাইক চালাচ্ছে তাও ফ্যান লাগাইছে। কেন ফ্যান লাগাইছে? ইঞ্জিন গরম হয়ে যাইতেছে, ইঞ্জিন গরম হয়ে যাইতেছে, এই জন্য ফ্যান লাগাইছে। আরে নির্বোধ বাঙালি কেন বুঝে না, এত যন্ত্র চালিত ইঞ্জিনের যদি বিশ্রাম না নিলে বাস্ট হয়ে যেতে পারে। আমাদের এই মানব দেহেও তো খাদ্য বিরতি দিয়ে বিশ্রামের দরকার আছে, নাহলে সব মরে জুয়া হয়ে যাবে, ঠিক কিনা? আমাদের খাদ্য ইন এবং আউট, আমাদের খাদ্য খাওয়ার থেকে নিয়ে হজম প্রক্রিয়া পর্যন্ত যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজে লাগে, সারা বছর তো শুধু খাই আর খাই, কোনো তো বিরাম নেই, কোনো বিশ্রাম নাই, খাইতেই আসি খাইতেই আসি। আর পান খদ্দের কথা আর কইব না, চল্লিশটা পান খাই একদিনে। আছে? আরে আছে, কম কইছি, আশিটা পান খাওয়া লোকের নাম্বার আমার কাছে আছে, নেবেন? আশিটা পান প্রত্যেকদিন সকালে বাড়িতে নিয়ে বেরোয়, আশিটা হুজুর মানুষ, কি কইব কন? এটা কি অপচয় না? পানের বিরোধিতা করলাম না, কিন্তু সবকিছুর একটা লিমিট আছে না নাই? আশি টাকা, আশিটা পান পাঁচ টাকা করে হলে কয় টাকা হয়? চারশো টাকার পান খায় একদিনে। কোন ছাগল চিন্তা করেন, একদিনে চারশো টাকার পানও খায় এদেশের মানুষ। তাহলে এর ভেতর কেমনে ভালো থাকবে? রমজানের একটা মাস যদি কন্ট্রোল না হয় কেমনে ভালো থাকবে? আল্লাহ তাআলা বলেন, বান্দারে সারা বছর খাইবা, শুধুমাত্র বছরের একটা টাইম রমজান, মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামস, সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত এই টাইমটুক খাদ্য বিরতির কর্মসূচি ঘোষণা করবা। করলে কি হবে? এই টাইমটুক না খাইলে তোমার খাদ্যনালী, তোমার স্টোমাক, তোমার পাকস্থলী, তোমার লিভার, তোমার হার্ট, তোমার কিডনি, তোমার ফুসফুস, তোমার ভেতরের যতগুলো যন্ত্রাংশ আছে, তোমার বাথরুম এবং খাওয়া থেকে শুরু করে বাথরুম পর্যন্ত যতগুলো জায়গা আছে, এই প্রত্যেকটা জায়গায় সারা বছর অনবরত খাওয়ার কারণে জীবাণু, আবর্জনা, ময়লা, পয়জন জন্ম নিয়েছে, বাড়তেই আছে। একটা মাস দিনের বেলায় বারো চোদ্দ ঘন্টা খাদ্য বিরতি নেওয়ার কারণে এই খাদ্য বিরতি কর্মসূচির অবলম্বনের মাধ্যমে সব জীবাণু, পয়জন, আবর্জনা, ময়লা সাফ হয়ে যায়। ঈদের চাঁদ উঠবে, একটা পয়জন মুক্ত সুস্থ শরীর আল্লাহ তোমার দান করে, ঠিক কিনা?
আমরা রোজা রাখি খাবারের অভাবে, আমাকে চাইলের অভাব পড়ছে এই জন্য রোজা রাখি। আসলে যারা রোজা রাখে না তাদের মাথায় বুদ্ধি মগজ বলতে কিচ্ছু নাই, এদের মতো নির্বোধ লোক হতে পারে না। এরা যারা রমজান মাসেও খায়, কিডনি নষ্ট হয়ে মরবে, ব্লাড ক্যান্সার হয়ে মরবে, ফুসফুস নষ্ট হয়ে মরবে, পিত্তই পাথর হয়ে মরবে, শরীর নষ্ট হয়ে যাবে। তোমার শরীরটা অকাতরে মানুষের সামনে লাঞ্ছনা দিয়ে আল্লাহ তোমারে কবরে নেবে, কারণ এই শরীরটাকে তুমি জাহান্নামের কাকলি খোরাক বানিয়েছ। রমজানের রোজা তুমি রাখো নাই, বড় বড় রোগ তোমার জন্য অপেক্ষা করতেছে। জমি বেচে কলকাতা গেলেও কাজ হবে না। কি কথা ঠিক? আমাদের দেশের সন্তানদেরকে যারা শিখাই অনর্থক রোজা রাখে কেন? আমাদের না খাইয়া কষ্ট দিয়ে আল্লাহর লাভ কি? সন্তানদের তাকওয়ার বিদ্যা শিক্ষা দিন বাবারা। সন্তানদের আল্লাহকে আল্লাহর ভয় ভীতি অর্জন হয় এই বিদ্যা শিক্ষা দেন। দিয়েছেন এমন বিদ্যা, ডাক্তার হয়েছে এমবিবিএস ডাক্তার, সিজার করতে গেছে মহিলা, বেটার গাইনি ডাক্তারের কাছে সিজার করতে গিয়েছে, যেন একটা ইজি ডেলিভারি হয়, সিজার না লাগে, ডাক্তারে এমন ঔষধ দেয় যেন সিজার ছাড়া না হয়। কি কথা ঠিক? এমন ঔষধ দিল যে সিজার ছাড়া হবেই না। গেছে একটা সুন্দর ইজি ডেলিভারি নিয়ে এমন একটা ট্রিটমেন্ট আমারে দিবে গর্ভপাতের সময় শুরু থেকে নিয়া, কিন্তু ডাক্তারে উল্টা ঔষধ দিছে। আল্লাহর ভয় করার বিদ্যা তো শিখে নাই, শুধু পেট কাটার বিদ্যা শিখছে, আল্লাহর ভয় শিখে নাই। আবার উকিল সাহেবের কাছে যাবেন আপনি, মিথ্যা মামলা আপনার, কিন্তু আপনারে ফাঁসির আসামি বানায়া ছাড়বে। আর যে ব্যক্তি ফাঁসির আসামি, বড় বড় নোট দিলে দেশের উকিলরা তারে বেকসুর খালাস বানায় দেয়, ঠিক কিনা? যে বিদ্যা তোমারে আল্লাহ ভীরু বানাইতে পারি নাই, ওই বিদ্যা বিদ্যা হতে পারে না। মাদ্রাসার সোনার ছেলেদেরকে আমরা দেখব নামাজের ভিতরে গোপন ভুলগুলাও সাহুসিজদার মাধ্যমে প্রকাশ্যে ঢুরাইয়া আলেমরা প্রমাণ করে আমরা আল্লাহকে ভয় করি। কথা বলেন ঠিক কিনা? এজন্যে সন্তানেরা যেন সন্তানেরা যেন তাকওয়ার ফ্যাক্টরি ভেতরে তৈরি করতে পারে, এটা সহ্য হয় না। এজন্যে এই যে একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এদেশের নোমান নামক একটা লোক টকশোতে বসে বলছে এদেশের সন্তানদের হলোটা কি, কথায় কথায় ইনশাল্লাহ বলে, কথায় কথায় আলহামদুলিল্লাহ বলে, জাজাক আল্লাহ বলে। কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন, স্পষ্ট বলে দেবে আমি ভালো আছি, তা না কয়ে বলে আলহামদুলিল্লাহ। কেউ যদি বলে আগামীকাল কি আসবেন, কয় ইনশাল্লাহ। আরে ইনশাল্লাহ কয় গা, এ কইতে পারে না যে আমি আগামীকাল আসবই। কেউ যদি কিছু দেয় এ কয় জাজাকাল্লাহ, কেন thank you কইতে পারে না, কেন ধন্যবাদ ধন্যবাদ কইতে পারে না? আমাদের দেশের বাচ্চাদেরকে সুবহানাল্লাহ, জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ শিখাইয়া বাংলা ভাষার অবমাননা করতেছে। পাবলিকের সামনে এই কথা বললে চাপা ভেঙে দেওয়া হবে।
কোন নাস্তিকের গোষ্ঠীর পাবলিকের সামনে এই কথা বলার সাহস নাই। টেলিভিশনের ক্যামেরার সামনে দাঁড়াইয়া, অন্তত বাংলাদেশের ইসলামের উর্বর ভূমিতে টেলিভিশনের ক্যামেরার সামনে দাঁড়াইয়া ইসলাম নিয়ে কটূক্তি করা যায়। যারা এদেশটাকে নাস্তিকতার দেশ বানানোর জন্যে ডারউইনের থিওরি, ট্রান্সজেন্ডারের থিওরি এগুলা দিয়েও যখন মুসলমানদের ইমান বিধ্বংস করা যায় না, তখন টাকশোতে বসে বসে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহর বিরোধিতা করে। এদেশের শেকড় সহ ইসলাম আছে, এদেশের মধ্যে তাদের ইসলাম সহ্য হয় না। তোমার বাপ দাদারাও ইসলাম চালাইতে পারে নাই, তোমরাও পারবে না, দূর হয়ে চলে যাবা। ইসলাম ছিল, আছে, থাকবে, ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, এরাই আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের অতীত, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই গ্রন্থের প্রতি পাতা খোদার ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এই যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, বিশ্ব নবীর সাধনার ধন, নকুল রব্বুলের দান। মারহাবা। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। থাকবে প্রধান বক্তার আগমন। এই জোর শুনলে মাইন্ড করবে, আর জোরে কন, প্রধান বক্তার আগমন এলাকাবাসীর পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ বলেন। বসে থাকেন, যত সময় আসবেন আপনারা বসেন, সবাই দৌড়ায়েন না।
তো আল্লাহকে ভয় করার উপরে যে কথাটা বলছিলাম, বয়ানও আমার শেষ আর কি, একটা কাজ আছে, শেষ করলে উনি চলে আসবেন ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ের ভেতরে। আপনারা খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। এবার বলেন, আমরা রোজা রাখি কার ভয়ে? আরে চাউল নেই বলে রোজা রাখি নাকি? নাকি আল্লাহর ভয়ে?